আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেহেতু এখন কাঁচা আমের সিজন, তাই আমাদের অবশ্যই বেশি বেশি কাঁচা আম খেতে হবে এবং কাঁচা আমের উপকারিতা সম্পর্কে আজকে আমরা জেনে নিব। পাকা আমের জন্যে আমাদের সারা বছরের প্রতীক্ষা থাকে ঠিকই, তবে তার আগে কাঁচা আমের স্বাদ নিতেও আমরা ভুল করি না। এই গরমে পাতার ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে কাঁচা আম। কাঁচা আমের নাম শুনলেই মুখে পানি চলে আসে। তীব্র গরমে কাঁচা আমের স্বাদ আমাদের এনে দিতে পারে স্বস্তি। কাঁচা আমের শরবত, চাটনি, আম দিয়ে ডাল, ভর্তা, আম পান্না আরও কত পদ তৈরি করা যায়। তবে কি শুধুই স্বাদ? কাঁচা আমের উপকারিতা সম্পর্কে আজকে আমরা জেনে নিব এবং কতটুকুই বা জানি আমরা কাঁচা আমের উপকারিতা সম্পর্কে। গরমের তাপ প্রবাহ থেকে বাঁচতে সাহায্য করে কাঁচা আম। বিশেষজ্ঞরা বলেছেন, কাঁচা আমে থাকে পটাশিয়াম, যা গরমে শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে। পুষ্টিবিদরা বলেন, প্রতি একশো গ্রাম কাঁচা আমে থাকে চুয়াল্লিশ ক্যালোরি পটাশিয়াম, চুয়ান্ন মিলিগ্রাম ভিটামিন সি এবং সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম। কাঁচা আমের পুষ্টিগুণ। পুষ্টিবিদরা বলে থাকেন, কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, K, A, B six, folate ও অন্যান্য প্রচুর পরিমাণে পুষ্টি। কাঁচা আম ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সমৃদ্ধ। অন্যান্য ফলের মতো মিষ্টি না হওয়ায় এতে চিনি নেই বললেই চলে। তাই যারা ডায়েট করেছেন বা ডায়াবেটিস রোগী আছেন তারা অনায়াসে খেতে পারেন কাঁচা আম। কাঁচা আমের উপকারিতা সম্পর্কে আমরা জেনে নিব। কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, তাই বয়স ধরে রাখতে কাঁচা আম খেতে পারেন। কাঁচা আমে রয়েছে ভিটামিন ই, যা শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে। কাঁচা আমে থাকা বিটা ক্যারোটিন হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ সারাতে সহায়তা করে। অ্যামাইলেস নামক পাচক এনজাইম কাঁচা আমে থাকায় হজমে সহায়ক। অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, বদহজমের সমস্যা কমাতে বেশ উপকারী এই কাঁচা আম। অতিরিক্ত ঘাম হলে শরীর থেকে বেরিয়ে যায় সোডিয়াম ক্লোরাইড এবং আয়রন। কাঁচা আম এগুলো বের হতে বাধা দেয় এবং ডিহাইড্রেশন থেকে শরীরকে সুরক্ষিত করে। ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। আর কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ। লুটেইন, জিয়ান্যাস্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট চোখের বিভিন্ন রেটিনা ভালো রাখে। আর এসব উপাদান পেয়ে যাবেন কাঁচা আমে। কাঁচা আমে আছে আয়রন, যা রক্ত স্বল্পতার সমাধানে বেশ উপকারী। আয়রন সমৃদ্ধ খাবার চুল আর ত্বকের জন্যও অনেক উপকারী। গরমে ঘামাচির সমস্যা হয় অনেকের। কাঁচা আম খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সহজ হয়, কারণ কাঁচা আমে থাকা প্রচুর উপকারী উপাদান ঘামাচি থেকে বাঁচতে সহায়তা করে।
ওজন কমাতে সহায়তা করে। ওজন কমাতে যারা চেষ্টা করছেন বা এমন কারো উপকারের উপকারী ফল হতে পারে কাঁচা আম। পাকা আমের চেয়ে কাঁচা আমে ক্যালোরি অনেক কম থাকে, যে কারণে ওজন কমাতে সহায়ক হয়। বিশেষজ্ঞরা বলেছেন, খাবার হজমে সাহায্য করে কাঁচা আম। এটি অন্ত্রকে পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করতে কার্যকরী এই কাঁচা আম। এই আমে থাকে গ্যালিক অ্যাসিড, যা হজম প্রক্রিয়া সহজ করে। এটি খাদ্যনালীতে বিভিন্ন পাচক উৎসেচকের ক্ষরণ বাড়িয়ে তোলে, শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে। গরমে রৌদ্রের প্রখর তাপের কারণে শরীর ঠান্ডা রাখা মুশকিল হয়ে পড়ে, এই ফলে হিট স্ট্রোকের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। কিন্তু কাঁচা আম খেলে শরীরের হিট নিয়ন্ত্রণে থাকে এবং হিট স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমে আসে। কাঁচা আম আমাদের শরীরে সোডিয়াম ক্লোরাইড, আয়রনের ঘাটতি পূরণ করে, তাতে দারুণ কার্যকরী। এতে থাকা পটাশিয়াম শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে কাজ করে, যেমন যার ফলে ঘাম কম হয় ও ক্লান্তি কম আসে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি, ভিটামিন ই, একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কাঁচা আম নানাভাবে শরীরের উপকার করে। এসব উপাদান আমাদের শরীরে শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বৃদ্ধিতে কাজ করে, ফলে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা। যা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য উপকারী একটি ফল হতে পারে কাঁচা আম। এছাড়া লিভার ভালো রাখতেও কাজ করে এই ফল। কাঁচা আম চিবিয়ে খেলে পিত্তরস বৃদ্ধি পায়। এটি অন্ত্রের জীবাণু সংক্রমণ দূর করতেও কাজ করে। ত্বক ও চুল ভালো রাখতে সহায়তা করে। কাঁচা আম খাওয়ার আরেকটি উপকারিতা হলো এটি আমাদের ত্বক ও চুল ভালো রাখতে কাজ করে। গরমে ঘামের কারণে আমাদের শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ বের হয়ে যায়, যাতে আপনি কাঁচা আমের জুস তৈরি করে খান তাহলে প্রচুর পরিমাণে এই ঘাটতি থেকে আপনি মুক্তি পেতে পারেন। কাঁচা আমে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এটি খেলে ত্বক ও চুল উজ্জ্বল রাখতে সহায়তা করে। ঘামাচি দূর করে। গরমের সময় ঘামাচির সমস্যা দেখা দেয় অনেকের। কাঁচা আম খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় সহজে, কারণ কাঁচা আমে থাকা কিছু উপকারী উপাদান ঘামাচি থেকে বাঁচতে সহায়তা করে। তবে এটি অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না, সেক্ষেত্রে উপকারের বদলে ক্ষতি হতে পারে। কারণ যত উপকারী হোক না কেন কোনো খাবার অতিরিক্ত খাওয়া ঠিক নয়। কীভাবে আপনারা কাঁচা আম খাবেন? তীব্র গরমে কাঁচা আমের স্বাদ এনে দিতে পারে স্বস্তি। কাঁচা আমের শরবত, চাটনি, আম দিয়ে ডাল, কাঁচা আম ভর্তা সহ আরও নানা পদ তৈরি করে খাওয়া যায়। তাছাড়া সারা বছর খাওয়ার জন্য করে রাখতে পারেন আমের আচার। সতর্কতা: যত উপকারী হোক না কেন কোনো খাবার অতিরিক্ত পরিমাণ খাওয়া ঠিক নয়, সেক্ষেত্রে উপকারের বদলে অপকারের পাল্লাটা ভারী হবে। কাঁচা আমের টক ভাব কমানোর জন্য চিনি, লবণ ও ঝাল যোগ করেন অনেকেই। এভাবে কাঁচা আম খেলে অতিরিক্ত চিনি ও লবণ খাওয়া হয়, যা শরীরের জন্য মোটেই ভালো নয়। আমাদের মধ্যে ইউরেশিয়াল নামক একটি রাসায়নিক থাকে, যা শরীরে অ্যালার্জি ও পেট ফাঁপার সমস্যা সৃষ্টি করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশন করে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।